সুদূর মরুভূমির প্রান্তে একটি ছোট্ট গ্রাম, নাম তার বদরিয়া। এই গ্রামে বাস করত এক ছোট্ট রাখাল ছেলে সালেহ। বয়স বারো, কিন্তু মন অনেক বড়। সালেহ ছিল শান্ত স্বভাবের, কম কথা বলা, কিন্তু গভীর চিন্তাশীল। সে সকালে ফজরের নামাজ পড়ে, মাকে ঘরের কাজে সাহায্য করত। তারপর তার উট বারাকাহকে নিয়ে চলে যেত মরুভূমির ধারে, যেখানটায় সামান্য কিছু ঘাস আর পানি পাওয়া যেত। বারাকাহা ছিল তার সবচেয়ে প্রিয় সাথী। উটটি যেন শুধুই কোনো পশু নয়, বরং সালেহর নীরব বন্ধু। সে যখন দুঃখ পেত, বারাকাহার গলায় হাত দিয়ে বলত, তুমি আমার কথা বোঝো, তাই না? বারাকা তখন শান্তভাবে মাথা ঝাঁকাত, চোখ দুটোও যেন বলে উঠত, আমি আছি সালেহ। একদিন গ্রীষ্মের এক রোদেলা সকালে সালেহ ও বারাকাহা চিরচেনা পথে রওনা দিল। হঠাৎ করেই দিগন্তের পেছন থেকে উঠতে লাগল ধুলোর বিশাল পর্দা। বালির ঝড় মরুভূমিতে সবচেয়ে ভয়ঙ্কর একটি দৃশ্য। চারদিক অন্ধকার, বাতাসের শোঁ শোঁ শব্দ, ঘূর্ণি ধুলোর পাহাড়। সবাই যখন নিরাপদ আশ্রয়ের খোঁজে ছোটাছুটি করছিল, তখন সালেহ শুধু বলল,
বারাকা, আমাদের কোথাও আশ্রয় নিতে হবে।
বারাকাহ অদ্ভুতভাবে থেমে গেল। কিছুটা পরেই সে হেঁটে গিয়ে একটি ছোট্ট বালিয়াড়িতে বসে পড়ল। সালেহ কিছু না বুঝে উটের পাশে বসে পড়ল এবং চোখ বন্ধ করে হাত তুলে দোয়া করল।
হে আল্লাহ, আপনি আমাদের হেফাজত করুন, আপনি তো সবকিছু জানেন। আমাদের অজ্ঞতায় কোনো ক্ষতি করবেন না। আমিন।
ঝড় থেমে গেলে তারা যেখানটায় বসেছিল তার সামনেই ছিল গভীর একটি খাদ। সালেহ অবাক হয়ে ভাবল, আমি যদি উটের কথায় কান না দিতাম তাহলে অনেক বড় বিপদে পড়তাম। সে উটের গলায় জড়িয়ে ধরল, চোখে পানি এসে গেল। বলল,
তুমি শুধু উট না, তুমি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য এক নিয়ামত।
ঝড়ের সেই দিনটার পর থেকে সালেহের মধ্যে একটি পরিবর্তন আসে। সে বুঝে যায়, কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে হিদায়াত আসে নিঃশব্দে, আর সেই হিদায়াতে কান না দিলে আমরা বড় বিপদে পড়তে পারি। সালেহ নিয়মিত বারাকাহকে নিয়ে মাঠে যেত, উটকে পানি খাওয়াত, নামাজ পড়ত আর কোরআন তিলাওয়াত করত। সে বলত, যারা আল্লাহকে মনে রাখে, আল্লাহ তাদের মনে রাখেন। গ্রামের লোকজন সালেহকে শ্রদ্ধার চোখে দেখতে লাগল। সে ছিল বিনয়ী, পরিশ্রমী ও আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করা এক ছোট্ট ছেলে। এক বছর পর পুরো অঞ্চলে ভয়াবহ খরা দেখা দেয়। পানির কূপ শুকিয়ে যায়, ঘাস মরে যায়, উটগুলো দুর্বল হয়ে পড়ে। অনেকে তাদের উট বিক্রি করতে শুরু করে, কারণ খাবার নেই, পানি নেই।
সালেহর ঘরেও অভাব শুরু হল। মা বললেন,
বাবা, যদি বারাকাহকে বিক্রি করে দাও, তাহলে আমরা কিছুদিন ভালোভাবে চলতে পারব।
সালেহ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর উটের দিকে তাকিয়ে বলল,
বারাকা শুধু আমার উট নয় মা, সে আমার ইমানের প্রতীক। আমি তাকে আল্লাহর পক্ষ থেকে পাওয়া দান মনে করি। আমি এই দানকে বেচে দিতে পারি না।
রাতে সালেহ তাহাজ্জুদের নামাজে দাঁড়াল। চোখের পানি ফেলে সে বলল,
হে দয়ালু রব, তুমি তো চাইলে বৃষ্টির ফোঁটা দিয়ে মরুভূমিকেও সবুজ করতে পারো। তুমি তো কারো মুখাপেক্ষী নও, আমাদের জন্য রহমতের দরজা খুলে দাও।
পরদিন সকাল। আকাশ ছিল অদ্ভুত রকমের শান্ত। হঠাৎ এক হাওয়া বইল, ঠান্ডা ও স্নিগ্ধ। তারপরই আকাশ কালো হয়ে গেল মেঘে। মানুষ চেয়ে রইল অবাক হয়ে। দুপুর গড়াতে না গড়াতেই শুরু হল শান্ত অথচ টানা বৃষ্টি। কয়েক ঘণ্টার মধ্যেই শুকনো জমি ভিজে উঠল, কূপগুলোতে পানি ফিরে এলো আর ছোট ছোট ঘাস গজাতে শুরু করল। লোকজন আল্লাহর শুকরিয়া আদায় করল। তারা বলল,
এই গ্রামের ছোট্ট সালেহ নিশ্চয়ই আল্লাহর খুব প্রিয় বান্দা। তার দোয়াই হয়তো আমাদের বাঁচিয়ে দিল।
সেই দিন থেকে সালেহ শুধু এক রাখাল ছেলে নয়, বরং সে হয়ে উঠল গ্রামের অনুপ্রেরণা। শিশুদের সে কোরআনের ছোট সূরা শেখাত, বড়দের নামাজের গুরুত্ব বুঝাত, আর নিজে সবসময় আল্লাহর উপর ভরসা করে চলত। কয়েক মাস পর পাশের শহরে একটি ইসলামিক সম্মেলন হল। সেখানে আলেমরা ছোট বড় সবাইকে দাওয়াত দিলেন। সালেহ ও তার মা গেল। মঞ্চে উঠিয়ে তাকে জিজ্ঞেস করা হল, তুমি কিভাবে এত বিশ্বাস রাখো আল্লাহর উপর? সালেহ মাথা নিচু করে বলল,
কারণ আমি জানি আল্লাহ আমাদের চেয়ে আমাদের হৃদয়ের অবস্থাই ভালো জানেন। আমি যা হারাই তাতে হয়তো আমার ক্ষতি আছে, আর যা পাই না সেটাও হয়তো আমার জন্য মঙ্গল নয়। আমি শুধু দোয়া করি যেন আমি সেই দলের একজন হতে পারি যারা ধৈর্য ধরে আর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে।
হল ঘর তখন স্তব্ধ। সবাই সালেহকে দাঁড়িয়ে অভিবাদন জানাল। তার চোখে পানি, কিন্তু মুখে ছিল শান্ত হাসি। আর একটু দূরে উট বারাকাহ শান্তভাবে দাঁড়িয়েছিল, যেন সে জানে তার বন্ধুর জীবন কত সুন্দরভাবে বদলে গেছে। গল্পের মূল বার্তা: তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা আমাদের জীবনের প্রতিটি সংকটে আলো দেখাতে পারে। ধৈর্য শুধু অপেক্ষা নয়, বরং তা এক ধরনের প্রজ্ঞা ও নৈতিক দৃঢ়তা। প্রতিটি বিপদে আল্লাহর কোনো হিকমত লুকিয়ে থাকে, যা আমরা ধীরে ধীরে বুঝতে শিখি। প্রাণীদের সাথেও সম্পর্ক হতে পারে ইমানের শিক্ষা ও সংবেদনশীলতার মাধ্যম।